প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। আজকে আমি আপনাদেরকে মূলত দেখাবো কীভাবে মনোসেক্স তেলাপিয়া ডিম ধরা হয় এবং মনোসেক্স তেলাপিয়া কীভাবে উৎপাদন করা হয় এবং সাধারণ তেলাপিয়া আর মনোসেক্স তেলাপিয়ার মধ্যে পার্থক্য, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া চেনার উপায়, এ সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা আমার পেজে অথবা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, যারা আমার পেজে লাইক দিয়েছেন অথবা লাইক দেননি তারা লাইক দিয়ে দেবেন, এবং যারা আমার ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেননি ইতিমধ্যে, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আশা করছি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো মনোসেক্স তেলাপিয়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিম নেওয়া হচ্ছে। মূলত মনোসেক্স তেলাপিয়া মুখের মাধ্যমে ডিম থাকে, তো সেখান থেকে ডিম নেওয়া হয়। এখানে মূলত চারটা লেয়ারে ডিম নেওয়া হয়। এখানে চারটা লেয়ার মূলত ওয়ান টু থ্রি ফোর, মানে একটা হচ্ছে একদম ডিম, দুই নম্বরটা হচ্ছে কিছুটা বাচ্চার ফুটবে আর কিছুটা তিন বাচ্চা হয়েছে। তো আর এখন দেখতে পাচ্ছেন এই যে এই ডিমগুলো এখন আপনাদেরকে দেখাবো যে ডিমগুলো কীরকম হয়। ওই দেখেন কিছুটা ডিম, কিছু ডিম রয়েছে এখানে। এখনও এগুলা বালতিতে করে নিয়ে হ্যাচারিতে নেওয়া হবে। হ্যাচারিতে ট্রের মাধ্যমে বাচ্চা ফোটানো হয় এবং তারপরে আমরা আঠাশ দিনের মতো হরমোন খাওয়াই। হরমোন খাওয়ালে এটাকে মনোসেক্স করানো হয়। একটা এখন বর্তমানে সাধারণ তেলাপিয়ার ডিম, এটা আঠাশ দিন হরমোন খাওয়ানোর পরে এটা হবে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। তাছাড়া হরমোন ছাড়া কোনো সময় কোনো তেলাপিয়া অরিজিনাল মনোসেক্স হয় না। তো আর মূলত আপনি তফাৎ বোঝার তেমন কোনো চান্স নাই, তবে অবশ্য একটু কালচে টাইপের হয় মনোসেক্স তেলাপিয়াটা। সাধারণ তেলাপিয়া অনেক সময় পানির জন্য কালচে হয়, তবে মনোসেক্স তেলাপিয়াটা বরাবরই কালচে হয়ে থাকে। তো এই কালচে ছাড়া আর কোনো চান্স নাই মনোসেক্স তেলাপিয়া বা না দেশি তেলাপিয়া চেনার। তো আপনারা যারা মাছ নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের হ্যাচারিতে আপনারা দেখেন এইখানে ডিমগুলো নেওয়া হচ্ছে অরিজিনাল। তো আপনারা চাইলে আমাদের এখান থেকে যে কোনো মাছের পোনা ও রেণু সংগ্রহ করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়ার পোনা আমাদের কাছে মজুত রয়েছে। আপনাদের যাদের ভিডিওটি ভালো লাগলো তারা অবশ্যই শেয়ার করে দেবেন।
তো ভিডিও জুড়ে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা অনেকে মাছ চাষি ভাই আছেন যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজে পান না, আবার অনেকে কাছ থেকে পোনা কিনে প্রতারিত হন, তারা আমাদের থেকে এই গ্যারান্টি সহকারে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই মনোসেক্স তেলাপিয়া মাছের জাতটা হচ্ছে টাইগার। আপনারা অনেকে সুপরিচিত আছেন টাইগার।